হ্যালো গাইস, কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো শুভ সকালের শুভেচ্ছা নিয়ে শুরু করছি আমার একটা নতুন ব্লগ বা ভিডিও যাই বলো। তো প্রথমে দেখিয়ে দিলাম, কড়াইয়ে তেল নিয়ে নিয়েছি, সর্ষের তেল অবশ্যই। তার মধ্যে আমি দিয়ে দিলাম চিংড়ি মাছ। তো তোমাদের কেমন ভালো লাগে চিংড়ি মাছ সেটা অবশ্যই জানাবে। আমার চিংড়ি মাছ খেতে ভালোই লাগে। তো এই চিংড়ি মাছটা শুধু আমি চিংড়ি মাছের কিছু আইটেম করবো না, করবো আমি হচ্ছে Echor চিংড়ি। তো কে কে খেতে ভালোবাসে Echor চিংড়ি বা কে কে শুধু ভালোবাসে Echor, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। Echorের কত রকমের আইটেম হয় সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবে বা দেখাবে, যাতে আমরাও শিখতে পারি বা আমরাও করতে পারি। তো যাই হোক, দেখো ভাজা হয়ে গেল আমার চিংড়ি মাছ। এবার ভাজার পর আমি ওই তেলের মধ্যে আর একটু সামান্য সর্ষের তেল দিয়ে আমি তার মধ্যে দিয়ে দেবো জিরে, শুকনো লঙ্কার গরম মশলা ফোড়ন। তো তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই জানাবে, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। আমিও তোমাদের পাশে থাকবো, সেটা অবশ্যই তোমরা ভালো করে জানো। তো এরপর দেখো তেলের মধ্যে আমি ফোড়নটা দিয়ে দিয়েছি, তোমাদের আগেও বললাম জিরে, শুকনো লঙ্কা আর গরম মশলা ফোড়ন। তো ফোড়নটা যখন একটু চড়পড় করে আসবে তখন আমি দিয়ে দেবো এর মধ্যে একটা বেশ একটু বড় মাপের একটা গোটা পেঁয়াজ। আর আমি Echor চিংড়িটা খুব বেশি করছি না, যেমন চিংড়ি মাছের পরিমাণ সেই অনুযায়ী আমি এঁচোড়টা করছি। আর এঁচোড়টা দারুণ এনেছিল সত্যি, এবারে এঁচোড়টা কিন্তু খুব সুন্দর। আগেও Echor এনেছে কিন্তু Echor অত ভালো হয়নি, কিন্তু এবারে এঁচোড়টা এত ভালো এনেছে মানে বলার কথা নয়। একদম হোয়াইট, কোনো বীজ নেই, একদম মোলায়েম একদম এঁচোড়টা। এরপর দেখো আমি অনেকটা পরিমাণে দুটো বড় বড় মাপের পেঁয়াজ কুচিয়েছিলাম, সেটা অতটা আমার লাগেনি, যেমন পরিমাণ সেরকম তো দেবো বলো, বেশি মশলা দিলেই যে খেতে ভালো হবে তা কিন্তু নয়। হ্যাঁ, তো পেঁয়াজটা ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজটা যখন নরম হয়ে যাবে এরপর ওই মধ্যে আমি দিয়ে দেবো টমেটো, একটা গোটা বড় মাপের টমেটো। তো টমেটো দেওয়ার পর আমি সেটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। হ্যাঁ, এর মধ্যে আমি সামান্য নুন আর চিনি দিয়ে দিয়েছি, যেগুলো তোমাদের স্কিপ করা হয়ে গেছে আমার, মানে সেগুলো দেখানো হয়নি, সেগুলো তোমরা ভালো করেই জানবে। এরপর দেখো আমি দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, একটু বেশি পরিমাণে, 1 চামচ নয় 1.5 চামচ মতো দেখতেই পেলে তোমরা, আর 1 চামচ আর 1.5 চামচ রসুন বাটা। তো ভালো করে নাড়াচাড়া করতে হবে। আর দেখো আমার রান্নার পাশে একটা ছুরি, কী অবস্থা, মানে কাঁচি খুঁজে পাচ্ছি না, তাই ছুরি দিয়ে লঙ্কা কাটছি আর কি। আর ওই দিকে কুকারে হচ্ছে আমার মেয়ের জন্য চিকেন স্যুপ আর কি, স্কুলে পরীক্ষা দিতে গেছে সেই জন্য হচ্ছে চিকেন স্যুপ। তো যাই হোক, হ্যাঁ ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি আর কি, মশলাটাকে কষিয়ে নিয়ে। এরপর সামান্য পরিমাণ জল দিলাম, তারপর মশলা যখন তেল ছেড়ে যাবে তো এরপর আমি দিয়ে দেবো এই যে চিংড়িটা। আর তোমাদের সরি এঁচোড়গুলো, Echor আর আলু যেটা আমি একদম সেদ্ধ করে রেখে দিয়েছি। আর তোমাদের তো আগেই বললাম যে এঁচোড়টা দুর্দান্ত এনেছে, খুব সুন্দর এঁচোড়টা, আর সত্যি খুব ভালো সেদ্ধও হয়েছিল। একটা এঁচোড়ও ভাঙেনি, একটা আলুও ভাঙেনি, এত সুন্দর। আর একটাও এঁচোড়ের বীজ নেই। সত্যি দেখবে যে জিনিসটা, রান্নাটা কিন্তু একটা আর্ট, একটা শিল্প, সেটা আমি জানি।
কিন্তু যদি জিনিসটা ভালো হয় তাহলে রান্নাও সত্যি সুন্দর হয়। আর জিনিস যদি খারাপ হয়, হ্যাঁ, বা মশলাপাতি যদি ঠিক ঠিক না পড়ে, সেই রান্নাটাও কিন্তু খেতে ভালো হয় না। তো দেখো ভালো করে আমার কষানো হয়ে গেছে। এরপর আমি 3-4টে কাঁচা লঙ্কা যেটা চিড়ে আমি দিয়ে দিয়েছি। এ দেখো কষিয়ে একদম শুকনো শুকনো হয়ে গেছে, মানে এতটাই কষানো হয়েছে মাংসের মতো আর কি। তো এরপর আমি সামান্য জল দিয়ে দিয়ে আমি এঁচোড়টাকে আর কি ফুটতে দেবো। তো এরপর আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল, বেশি জল দেবো না কারণ হতেও তো টাইম লাগবে সেই জন্য। আর যেহেতু একদম শুকনো আর মাখা মাখা করব, হ্যাঁ, তো সামান্য পরিমাণে জল দিলাম। আর যেহেতু জিনিসটা আমার এঁচোড়ও সেদ্ধ আছে, ভালো করে কষানোর পর আরও সেটা সেদ্ধ হয়ে গেছে, তো সেই জন্য বেশি পরিমাণ জল দেব না। তো এর মধ্যে আমি হলুদ, লঙ্কা গুঁড়ো, নুন, চিনি, কাঁচা লঙ্কা সবই দিয়ে দিয়েছি পরিমাণ মতো যা যা লাগবে। তো এরপর আমি ভালো করে ডুবিয়ে দিই আর কি জিনিসগুলোকে সব। তো তারপর আমি ঢাকা চাপা দিয়ে দেবো। তো দেখো ঢাকা দেওয়ার পর যখন হয়ে যাবে ভালো করে ফুটে আর কি হয়ে যাওয়ার পর আমি তোমাদের জিনিসটা দেখাচ্ছি। এ দেখো আমার একদম ঝোলটা শুকনো একদম মাখা মাখা হয়ে গেছে। তো একটু সামান্য গাঢ় গাঢ় হলে এটা তো খানিকক্ষণ পরই বসে যাবে। তো একদম দেখো সব সুন্দর সেদ্ধ, একদম আলু এঁচোড় সব সুন্দর সেদ্ধ একদম। তো এরপর আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। তো সত্যি চিংড়ি মাছ যে তরকারিতেই দাও সত্যি একটা তরকারির স্বাদ একদম চেঞ্জ হয়ে যায় না। অনেকেই চিংড়ি মাছ খেতে পছন্দ করে না, বাট চিংড়ি মাছ যে তরকারিতে দাও সত্যি তরকারি যেন খেতে দুর্দান্ত লাগে। জানি না এটা আমার বক্তব্য নাকি সবাইকার ভালো লাগে কিনা জানি না, বাট আমার খুব ভালো লাগে। তো যাই হোক, এরপর দেখা একদম কালারটা কিন্তু বোঝা যাচ্ছে না। তো হয়ে যাওয়ার পর দেখো আমি এক চামচ ঘি একদম ভর্তি করে নিয়ে নিয়েছি। এক চামচ ঘিটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর আগে তো তোমাদের দেখিয়েছি আমি গোটা গরম মশলা দিয়েছি। গরম মশলা গুঁড়োর থেকে আমার গোটা গরম মশলাটা বেশি সেন্ট লাগে, হ্যাঁ, আর খেতেও বেশ ভালো লাগে গোটা জিনিসটা। আর গরম মশলা গুঁড়ো গরম মশলা আমার একদম ভালো লাগে না, কোনো টেস্ট লাগে না। তো দেখো একদম ধোঁয়া ছুটছে একদম, আর একদম আরও শুকিয়ে গেছে, একদম মাখা মাখা। তো সত্যি একদম বিয়ে বাড়ির মতো খেতে হয়েছিল, বিশ্বাস করো বন্ধুরা, একদম বিয়ে বাড়ির মতো খেতে হয়েছিল। আর কালারটাও দারুণ হয়েছিল। তো এই যে আমি নিয়ে নিয়েছি একদম, এটা কেউ দেখে মনে করবে না এঁচোড়, এটা দেখে মনে হচ্ছে একদম মানে কি বলবো লাল লাল চিকেন বা মাটন।